নমস্কার, আপনারা দেখছেন Mahanagar twenty four into seven. বিকেলের বুলেটিন নিয়ে আমি মনীষা। সাতচল্লিশ জন বিধায়কের সমর্থনে ঝাড়খণ্ডে আস্থা ভোটে জয়ী মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন, বিপক্ষে ভোট মাত্র উনতিরিশ। আজ ভোট দিতে এসেছিলেন জমি দুর্নীতি মামলায় গ্রেফতার হওয়া ঝাড়খণ্ডের প্রাক্তন মুখ্যমন্ত্রী হেমন্ত সোরেন।
যাবতীয় জল্পনা উড়িয়ে নিজেকে প্রমাণ করলেন মুখ্যমন্ত্রী চম্পাই সোরেন। আপাতত মিটল ঝাড়খণ্ডের রাজনৈতিক সংকট। সোমবার ঝাড়খণ্ড বিধানসভায় আস্থা ভোটে জয়ী হল চম্পাই সোরেনের নেতৃত্বাধীন জোট সরকার। সাতচল্লিশ জন বিধায়ক ঝাড়খণ্ড মুক্তি মোর্চার নেতৃত্বাধীন জোটের পক্ষে ভোট দিয়েছেন, আর বিপক্ষে ভোট পড়েছে মাত্র উনত্রিশটি। মুখ্যমন্ত্রীর পদ থেকে হেমন্ত সোরেনের ইস্তফা এবং জমি কেলেঙ্কারি মামলায় তাকে ইডি গ্রেফতার করার পর গত শুক্রবার ঝাড়খণ্ডের নতুন মুখ্যমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করেছিলেন চম্পাই সোরেন। নবগঠিত সরকারকে বিধানসভায় সংখ্যাগরিষ্ঠতা প্রমাণ করতে হতো, সেই পরীক্ষায় সসম্মানে উত্তীর্ণ হলেন চম্পাই সোরেন।
ছেষট্টিতম গ্র্যামি পুরস্কারে বাজিমাত করলেন ভারতীয় তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন ও সঙ্গীত শিল্পী শঙ্কর মহাদেবন। পস্তু গানের সঙ্গে সেরা গ্লোবাল মিউজিক পরিবেশনার পুরস্কার পেয়েছেন জাকির হোসেন।
গ্র্যামির মঞ্চে ভারতীয়দের জয় জয়াকার। ছেষট্টিতম গ্র্যামি পুরস্কারে বাজিমাত করেছেন ভারতীয় তবলাবাদক ওস্তাদ জাকির হোসেন ও সঙ্গীতশিল্পী শঙ্কর মহাদেবন। পস্তু গানের সঙ্গে সেরা গ্লোবাল মিউজিক পরিবেশনার পুরস্কার পেয়েছেন জাকির হোসেন। চলতি বছর গ্র্যামিতে সেরা গ্লোবাল মিউজিক অ্যালবামের পুরস্কার পেয়েছে তাদের ব্যান্ড শক্তির অ্যালবাম this moment. পুরস্কার গ্রহণের পর শঙ্কর মহাদেবন বলেন, পুরস্কারটি আমি আমার স্ত্রীকে উৎসর্গ করছি। This moment অ্যালবামটি প্রকাশিত হয়েছে দু হাজার তেইশ সালের তিরিশে জুন। অ্যালবামে আটটি গান রয়েছে। এতে তার সঙ্গে রয়েছেন বেলা ফ্লেক ও এডগার মেয়ার। ভারতীয়দের মধ্যে বংশীবাদক রাকেশ চৌরাশিয়াও গ্র্যামি পুরস্কার পেয়েছেন।
মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা কর্মসূচির পর এবার কলকাতার রাজপথে টিএমসিপি। কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্নায় এসেছে টিএমসিপি সদস্যরা। তাদের দাবি, রাজ্যের প্রাপ্য আদায়ের জন্য ধর্ণা চলছে। ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছেন দেবাংশু ভট্টাচার্য সহ তৃণমূলের প্রথম সারির ছাত্র নেতারা।
কেন্দ্রীয় বঞ্চনার অভিযোগে আম্বেদকর মূর্তির পাদদেশে ধর্নায় বসেছে টিএমসিপির সদস্যরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের ধর্ণা কর্মসূচির পর এবার কলকাতার রাজপথে টিএমসিপি। ধর্ণা মঞ্চে উপস্থিত রয়েছেন দেবাংশু ভট্টাচার্য সহ তৃণমূলের প্রথম সারির ছাত্র নেতারা। কেন্দ্রীয় বঞ্চনার প্রতিবাদে সরব হয়েছে বাংলার শাসক দল তৃণমূল কংগ্রেস। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পয়লা ফেব্রুয়ারি ডেডলাইন বেঁধে দিয়েছিলেন, তা শেষ হতেই শুক্রবার থেকে ধর্নায় বসেন মুখ্যমন্ত্রী। আটচল্লিশ ঘন্টার এই কর্মসূচিতে আজ সামিল হয়েছে টিএমসিপি। অন্যদিকে কেন্দ্রীয় সরকার এবং কেন্দ্রীয় অর্থমন্ত্রী জানিয়েছেন, রাজ্যের পক্ষ থেকে উপযুক্ত নথি পেশ করা হয়নি, উপযুক্ত নথি দিলেই বকেয়া মিটিয়ে দেওয়া হবে। যদিও বাংলা শাসক দল জানিয়েছে কোনো নথি জমা দেওয়া বাকি নেই, সমস্ত কিছু নথি কেন্দ্রের কাছে জমা দেওয়া হয়ে গিয়েছে। তৃণমূল সরকারের দাবি, রাজনৈতিকভাবে উদ্দেশ্য প্রণোদিতভাবে বাংলাকে বঞ্চনা করা হচ্ছে।
লোকসভা নির্বাচনের আগে ফের বিস্ফোরক বিতর্কিত সাংসদ অর্জুন সিং। আমডাঙ্গার সভা থেকে তিনি সাফ বললেন, তোলাবাজদের বুথে বসবেন না। বিজেপি থেকে ফের তৃণমূলে আসার পর সাংসদের মন্তব্যে ঝড় উঠেছে। লোকসভার আগে অর্জুনের এই বার্তা যথেষ্ট তাৎপর্যপূর্ণ।
লোকসভা নির্বাচনের আগে আমডাঙ্গার সভা থেকে বিস্ফোরক মন্তব্য করলেন সাংসদ অর্জুন সিং। তিনি সাফ বললেন, তোলাবাজদের বুথে বসাবেন না, যারা লেখাপড়া করে দলে আসতে চায় তাদের প্রশিক্ষণ দিন।
তৃণমূলের নেতা হয়েই দলের একাংশের বিরুদ্ধে তোলাবাজির সরাসরি অভিযোগ আনায় রীতিমতো ঝড় উঠেছে। অর্জুন সিং এর মন্তব্যের পরেই চাচা ছোলা ভাষায় আক্রমণ করেছেন বিজেপি নেতা শমীক ভট্টাচার্য। তার কথায়, তৃণমূল নেতাদের এই কথা শুনতে শুনতে মানুষ ক্লান্ত, বিরক্ত, তাই তৃণমূলের হাত থেকে মানুষ পরিত্রাণ চাইছে, মনস্থির করে ফেলেছে, এই সমস্ত মানুষদের বিসর্জন দিয়ে দেবে।
বিধানসভার বাইরে এসএলএসটি চাকরি প্রার্থীদের ধর্ণা, রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখালেন তারা এবং একই সঙ্গে কান্না ভেঙে পড়লেন চাকরি প্রার্থীরা। বিক্ষোভকারীদের ধরপাকড় পুলিশের।
চাকরি নিয়ে বঙ্গে ঝড় কিছুতেই থামতে চাইছে না। নিজেদের হকের দাবি আদায় যত দূর যাওয়া যাবে সেই পথেই এগোচ্ছেন চাকরি প্রার্থীরা। এসএলএসটি চাকরি প্রার্থীরা এবার বিধানসভার বাইরে দিয়েছেন ধর্ণা। চাকরি প্রার্থীরা রাস্তায় শুয়ে বিক্ষোভ দেখান, কবে আমরা আমাদের হকের চাকরি পাবো, এই বলে কান্নায় ভেঙে পড়েছেন চাকরি প্রার্থীরা। অন্যদিকে বিক্ষোভকারীদের ধরপাকড় শুরু করেছে পুলিশ। পুলিশ তাদের চ্যাং দোলা করে নিয়ে যায় বলেও অভিযোগ উঠেছে। এসএলএসটি চাকরি প্রার্থীদের বিক্ষোভ ঘিরে বিধানসভা চত্বর জুড়ে ব্যাপক উত্তেজনা সৃষ্টি হয়েছে। পরিস্থিতি সামাল দিতে ব্যাপক পুলিশ বাহিনী মোতায়েন করা হয়েছে। একদিন আগেই এই এসএলএসটি চাকরি প্রার্থীরা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়ির সামনে গিয়ে পুলিশের হাতে ডেপুটেশন তুলে দেন, যা কার্যত নজিরবিহীন ছিল।
বিকেলের বুলেটিন এ পর্যন্তই। সারাদিনের সমস্ত রকম টাটকা আপডেট পেতে চোখ রাখুন মহানগর টোয়েন্টি ফোর ইন্টু সেভেনে।